নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের চতুর্দশ সংঘাধ্যক্ষ পরম পূজনীয় স্বামী গহনানন্দজিকে নিয়ে আজ এই ভিডিও। পরম পূজনীয় গহনানন্দজিকে যারা দেখেছেন তারা সকলেই পূজনীয় মহারাজের স্মিত হাসি মুখের কথা সবসময় বলেন এবং তার সেই স্মিত হাসি মুখ দেখে, সেই স্মিত হাসি মুখের কথা চিন্তা করে আজও বহু ভক্ত সন্ন্যাসী, বহু মানুষ জীবনযুদ্ধে লড়াই করে চলেছেন। পূজনীয় মহারাজকে খুব ভালোবাসতেন রামকৃষ্ণ মঠ মিশনের দশম সংঘাধ্যক্ষ পরম পূজনীয় বীরেশ্বরানন্দজি মহারাজ, অর্থাৎ প্রভু মহারাজ। প্রভু মহারাজ বিভিন্ন ফাইলপত্র দিতেন গহনানন্দজিকে এবং সেগুলি গহনানন্দজি যে কাজ তার উপর ন্যস্ত হতো অত্যন্ত সুচারুভাবে সেগুলি তিনি সম্পন্ন করতেন। যখন বীরেশ্বরানন্দজির শরীর যায় তার ঠিক আগে একটি ঘটনা ঘটে। বীরেশ্বরানন্দজি মহারাজের পকেটে সবসময় মায়ের পদরজ, অর্থাৎ মায়ের পায়ের ধুলো তিনি বুক পকেটে রাখতেন। পরম পূজনীয় বীরেশ্বরানন্দজি মহারাজ যখন তার শরীর যায় তার আগে পকেটে থাকা কৌটোটি তিনি তার সেবককে দিয়ে বললেন, যখন দেখবে আমি সূচি অসুচি রক্ষা করতে পারছি না, তখন আমার বুক পকেট থেকে ওটি তুমি বার করে নেবে ও তোমার কাছে রাখবে। জীবনের অন্তিম সময় পর্যন্ত স্বামী বীরেশ্বরানন্দজি সচেতন ছিলেন। দেহত্যাগের মাত্র কিছুক্ষণ আগে তার ঘরে উপস্থিত সন্ন্যাসীগণের মধ্যে থেকে পরম পূজনীয় গহনানন্দজি মহারাজকে তিনি ডাকেন এবং নিজের হাতে রেলিক্সটি মহারাজের হাতে অর্পণ করেন। কয়েক মিনিট পরে আবার মহারাজকে ডেকে জিজ্ঞাসা করে তিনি নিশ্চিন্ত হন যে ওটি ঠিকঠাক মহারাজকেই দেওয়া হয়েছে কিনা। তার কিছুক্ষণ পরেই দেহত্যাগ করেন পরম পূজনীয় বীরেশ্বরানন্দজি মহারাজ। পূজনীয় গহনানন্দজি দীক্ষার সময় এই পদধূলো, অর্থাৎ শ্রী শ্রী মায়ের যে পদধূলি, সেই রেলিক্সটি রাখতেন এবং সেইটি দীক্ষার সময় দীক্ষার্থীদের মাথায় স্পর্শ করিয়ে শ্রী শ্রী ঠাকুরের পায়ে তাদের সমর্পণ করতেন। এরপরে আরেকটি ঘটনার কথা আপনাদের জানাবো। সেই ঘটনাটি হচ্ছে যে এক সন্ন্যাসী তার তড়িৎ স্পৃষ্ট হয়ে তার ডান হাতের দুটি আঙুল অনেকটা পুড়ে যায়। পূজনীয় গহনানন্দজী সেই সাধুকে যখন দেখেন যে তার ডান হাতের আঙুল পুড়ে গেছে, পূজনীয় মহারাজ জিজ্ঞাসা করলেন যে তোমার কি হয়েছে? সেই সন্ন্যাসী উত্তরে বললেন যে এইরকম তড়িৎ স্পৃষ্ট হয়েছে এবং আমার এই দুটি আঙুল পুড়ে গেছে। পরম পূজনীয় গহনানন্দজী তখন সেই সাধুকে প্রশ্ন করলেন, আচ্ছা তুমি ঠিকঠাক করে বলো তো, এই যে সংকটের সময়, সেই সংকটের সময় তোমার শ্রী শ্রী ঠাকুরকে মনে পড়েছিল কিনা? সন্ন্যাসী স্তব্ধ হয়ে গেলেন। তারপর বললেন যে সত্যি বলতে কি, আমার ওই সময়ে ঠাকুরকে মনে পড়েনি। সন্ন্যাসীর এই উত্তর শুনে স্মিত হাসলেন গহনানন্দজী। কিন্তু এই ঘটনার পরে সেই সন্ন্যাসীর মনে চিরকালের মতো দাগ থেকে গেল। গহনানন্দজির কথা চিরকালের মতো সেই সন্ন্যাসীর মনে দাগ কেটে যাওয়ার পর থেকে প্রতি ঘটনাতেই তার মনে হতো যে সত্যিই কি আমি এই মুহূর্তে ঠাকুরকে স্মরণ করছি? আপনারা সকলেই জানেন, গহনানন্দজী যখন চুপচাপ থাকতেন তখন তিনি মনে মনে তিনি জপ করতেন, আর তার সেই জপের কথা তৎকালীন ছিলেন হিরণ্ময়ানন্দজি থেকে শুরু করে সমস্ত প্রবীণ সন্ন্যাসীরা পূজনীয় মহারাজের এই জপের বিষয়টি উল্লেখ করেছেন। আরেকটি ঘটনার কথা আপনাদের বলবো। সেই ঘটনাটি হচ্ছে যে একদিন দুপুরবেলা খাওয়ার পরে মহারাজ শুনতে পাচ্ছেন যে মাইকে একটা আওয়াজ আসছে, হ্যালো হ্যালো মাইক টেস্টিং করে। মহারাজ তখন তার সেবককে জিজ্ঞাসা করলেন যে এই দুপুরবেলা কে হ্যালো হ্যালো করছে? তার সেবক বললেন যে সম্ভবত মন্দির থেকে এই আওয়াজ আসছে, কারণ মন্দিরে পাঠ হবে। মহারাজ বললেন দেখে এসো। সেবক বাইরে গেলেন, দেখলেন যে মন্দিরে নয় বাইরে হচ্ছে। ফিরে এসে মহারাজকে সেই কথা বললে পূজনীয় মহারাজ বললেন, দেখো না দেখে কোনো কথা বলতে নেই, দেখলে তো বাইরে হচ্ছে আর তুমি বললে মন্দিরে হচ্ছে। কথাটি শুনে সেবক মহারাজ অবাক হয়ে গেলেন এবং তার সেবক মহারাজ বলছেন যে পরবর্তীকালে এই কথাটি তিনি খুব মন দিয়ে ফলো করতেন যে একদম সরাসরি গিয়ে দেখে আসা, শুধু অনুমান করে বড়দের জানিয়ে দেওয়া নয়। একবার একজন ব্রহ্মচারী পূজনীয় মহারাজকে প্রশ্ন করেন, মহারাজ জপ করতে বসলে অনেক সময় ফোন বাজতে থাকে, কোনো অতিথি এসে পড়ে, সেই সময় কি করা উচিত? জপ ছেড়ে ওঠা দরকার নাকি জপ করা দরকার? মহারাজ বললেন, দেখো ফোন বাজছে, হয়তো কোনো এমার্জেন্সি থাকলেও থাকতে পারে, কোনো অতিথি এসেছে, তিনি ঠাকুরের কাছেই এসেছেন, আবার ঝড়ে দরজা জানলায় আঘাত হচ্ছে, সেগুলিও ভেঙে যেতে পারে, আবার ভেঙে গেলে ঠাকুরের সম্পদই নষ্ট হচ্ছে, সুতরাং উঠে গিয়ে সেই সব কাজ করে এসে তবেই জপে বসা ভালো।
শেষ করব একটি মজার শিক্ষা দিয়ে। ভক্তদের প্রণাম হচ্ছে, পূজনীয় মহারাজ প্রত্যেক ভক্তকে দুটি করে লজেন্স দিচ্ছেন। একটি শিশু বাচ্চা, সেও মহারাজকে প্রণাম করেছে। মহারাজ তাকেও দুটি লজেন্স দিয়েছে, কিন্তু দিয়ে বলছেন যে এটি তুমি তোমার মাকে দিয়ে এসো। শিশুটি এক ছুটতে গিয়ে মায়ের কাছে দুটো লজেন্স দিয়ে এসে আবার মহারাজের কাছে এসেছে। মহারাজ তাকে আরও দুটি লজেন্স দিচ্ছেন, দিয়ে বলছেন এবার তুমি অমুককে দিয়ে এসো। বাচ্চাটি আবার গিয়ে আবার দিয়ে এসছে, মহারাজের কাছে এসছে। মহারাজ আবার তাকে লজেন্স দিয়ে বলছেন এবার অমুককে দাও। বাচ্চাটি সবাইকে দিচ্ছে, আর সব ভক্তরা অবাক হয়ে দেখছেন যে মহারাজ খেলার ছলে কি অপূর্ব শিক্ষা দিচ্ছেন। তারপরে সবাইকে যখন দেওয়া হয়ে গেল, মহারাজের চোখে আনন্দ অশ্রু, আর এক মুঠো লজেন্স নিয়ে সেই বাচ্চাটির হাতে দিল। মহারাজ আমাদের শেখালেন জীবনটা আমাদেরও এরকমই হওয়া উচিত। পরম পূজনীয় মহারাজকে আন্তরিক শ্রদ্ধা প্রণাম নিবেদন করি। পূজনীয় মহারাজের আশীর্বাদে আমাদের জীবন ধন্য হোক। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।